আসছি, আপনারা বেকার আছেন।
হুলহুমালে পুরনো লোক হিসাবে যাদের কাজ নিয়ে আজকে এই ভিডিওতে তুলে ধরবো।
ওই লোক আছে, দশজন লোক হইব, দশজন হইব লোক, দশজন লোক হইব। এরা কারা বেকার নাকি? দশজন লোক লাগে, পাও করেন না। হ্যাঁ, দশজন লোক হইব, আছে একটা হাউসের কাজ, লোক নাই আর তো বাও করেন না কে, ডাক দেন না কে?
আছে আপনি কইলে তো লোক বাবু কেমনে কি
দশজন লাগে, বাও করেন না আপনি।
আছে লোক আছে।
এদিক দেন, দশজন লাগে লোক, ওন দেন, ওদিক দেন, ওদিক দা।
হ্যালো
আচ্ছা, আমার দশটা লোক লাগে। আপনারা সবাই বেকার নাকি? সবাই পুরানো লোক না? সবাই পুরানো লোক না? এখন আমার কথা হয়েছে যে দেশি ভাই, আমি আপনার আসছি, আপনারা বেকার আছেন, যারা নতুন আসতে চায় তাদের কি পরামর্শ দিতেছেন ভাই?
এ হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ হ্যাল্লকে কথা কোন, হ্যাল্লকে কথা কোন।
আপনাদের এই দশা, আপনাদের আপনাদের কি ভবিষ্যৎটা কি, আপনাদের ভবিষ্যৎটা কি কোন?
হ্যাঁ কাকা সুন্দর মতো বুঝা যান বাংলাদেশের।
হ্যাঁ সুন্দর না, আপনি যে কষ্টে আছেন, আপনার ফ্যামিলি তো
হ্যাঁ হ্যাঁ
না জানা না, আমরা কই না, কইলে আমরা ফ্যামিলি, হ্যাঁ আমরা কই না, আমরা কোনো বেলায় না বয়সও থাকি,
জানেন আপনি কত কষ্টে আছেন, কন না হ্যাঁ কষ্ট পাইবো দেখা। তো আপনারা তো মানুষের মানুষের তো আপনার মানুষের তো আপনারা নিঃস্ব করে দিতে আছেন, কেমন জানেন? এই যে আপনারা অসুবিধা আছেন, কেউ তো জানে না, কেউ তো বলেও নাই, তোলেও নাই, আর কইলে বিশ্বাসও করে না।
আবার কইলে বিশ্বাসও করে না বাংলাদেশে।
কিন্তু আপনার আপনি বলো, আপনি বলেও যান, সমস্যা নাই।
না না বা হ্যাঁ অনেক সময় আমরা বইলে যাই, হ্যাঁ হ্যাঁ অনেক সময় আমরা বইলে যাই বাংলাদেশের লোকেরা,
আপনি একটু সাইডে দেন দাদা, সমস্যা নেই, আপনি সাইডে দেন। আচ্ছা, পরামর্শটা কি যারা নতুন আসতে চায়?
যারা নতুন আসে আমার মনে হয় না তারা ভালো থাকবো, ক্ষতি ছাড়া ভালো হবে না।
আচ্ছা
কারণ হাজার হাজার লোক আছে, কিছু বহুত না খাইও আছে, এরকম লোক
এ ভাইয়া, এখানে লোক ছাড়াও কি আরো লোক আছে বেকার এই জায়গাটা ছাড়া?
বহুত আছে।
বহুত আছে,
এটা তো আপনার মনে করেন দালালরা ফাজলামি করে অথবা নতুন নতুন লোক আইলা পড়তে আছে, না দালালরা বেড়ার লাগে গেরে এই চার লাখ সাড়ে চার লাখ হ্যাঁ লইতে আছে, এটা তো দালালের বেড়ার লাগে, এজেন্সির
তারা ব্যবসা লাগে।
আচ্ছা
বেড়ার লাগে। এটা তো আর যদি এড়িয়ে হইতো তাহলে আমরা কেন বেকার থাকতে আছি?
আচ্ছা, নতুন লোক আছে ভাইয়া এখানে?
আচ্ছা দুই মাস ধরে বেকার থাকতে,
এই যে যে এটি নতুন লোক, এটি পয়সা কামাইছে, নতুন হইলো পয়সা কামাইছে।
এরপরে আইল্যান্ডের থেকে আইছি বেতন পাই না, সারা বন্ধু আইল্যান্ডে কাম করছি, এরা বেতন পাই না, যে তিন মাস ধরে বেতন দিতে আছে ঘুরতে আছি,
হ্যাঁ এই যে নতুন লোক হলো কো, এই যে এই লোকটা দশ টাকা কামাই তারা নাই, যাইেন না সামনে। লাইভ চলছে নাকি পরে এডিটিং হবে ভাই?
হ্যাঁ, এটা আমি এডিটিং করে ছাড়ুন, সমস্যা।
দেখা গেছে যে আমিও আমার
আমি কারো খারাপ চাই না, আমি চাই নতুন কারা আসবে, হেরা কিভাবে আসলে কি হবে। তাহলে ভাইয়া জানেন?
আপা কথা ভাই, দয়া করে যে ওই বাংলাদেশি লোক যে ওই আইয়ে, দয়া কইরা ভাই কোন দালালের চক্রতে যেন না আইয়ে।
হুম,
কি আরে অযথায় ভাই আইতাছে বাংলাদেশি লোক, যারা পুরান লোক আছে সাত বছর আট বছর নয় বছর দশ বছর ধরে ঘুরে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
ওইটা আইনে সাইডে দিতে আছে।
হ্যাঁ ওই বর্তমানে বেকার ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু দালাল আছে মনে করেন চল্লিশ হাজার টাকা বেতন না খাইয়ে বেতন পাওয়া যায়, এই দেশে ভাই না খাইয়ে বেতন পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেশে গেস্ট হাউসে একজনের একজন হইতাছে।
আচ্ছা।
এবং কি মনে করেন বড় কষ্টে আছে লোকটি, তো বাবা দালালের চক্রে আইতাছে।
আইতাছে লোকটি। আচ্ছা
ভাই দয়া কইরা কোনো বাংলাদেশি লোক জানে কোনো দালালের চক্রে নাই।
আচ্ছা।
আর যদি আইও কষ্ট কইরা তো কোম্পানিতে আইও, সব দিকে সুযোগ সুবিধা আছে।
আইয়া আচ্ছা,
আট টাকা লাগা পাও দুইটা আইও হ্যাঁ, এর দূরে কথা।
মানে দুই টাকা কম হইলো কোম্পানির নামে আইও এবং চেক করে আইও, এই তো আপনাদের পরামর্শ এটাই তো নাকি?
এডে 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 এডে
কারণ কোম্পানিতে আসলি কোম্পানি তার সমস্ত
এরপরও কিন্তু আসবে, আপনারা বলার পরও কিন্তু আসবে নতুন লোক।
আইলে মনে করেন হ্যাঁ ডাইরেক্ট ফুটকি মারা খাইব কিস্তি উড়াইয়া।
আরে সে যেই সময় আমার নিয়েছিল আমি এই সে টাকাটি ভালোই ছিলাম।
এই টাকা দশ বছরও উঠাইতে পারতো না।
আমি যে মাসটা এসেছিলাম আমি
ভাই আপনারা জানেন আপনাদের কোনো ভবিষ্যৎ নাই, আমি যা দেখি এখানে ভবিষ্যৎ নাই কিন্তু।
না না নাই নাই।
আজকে মরিয়া গেলা গো তো কবর।
আচ্ছা আমি কিন্তু কোম্পানির লোক, আমার দুই টাকা বেতন কম, কিন্তু আমি শান্তিতে আছি।
ভাই সাপ কথা আজ যদি মরিয়া যায় কেন মা বাপে দেখতো না, অবশ্যই ডাইরেক্ট মাছের খাওয়াইলে বানাইলে মনে করেন কোনো বন্ধু বান্ধব থাকলে ফাড়াইয়া মারি দিয়ে লাইব।
আচ্ছা
এই দেশে কোনো জানাজার বালা করে দিয়া পড়ে না বাংলাদেশের মতন।
আচ্ছা আচ্ছা। আর এই যে আমার চ্যানেলটা লাগলে দেখতে।
পানি ছাড়া কোনো লোক জানে না। এ দালালের চক্র কইরা কিছু
আচ্ছা আচ্ছা
এই যে ফেরি বিষয় আইছে লোক খবর,
কিছু দালাল আছে
হ্যাঁ
এই যে ফেরি বিষয় আইছে, তারা টাকা মনে হয় না তুলতে পারবো। এই যে কত কষ্টে থাকবো এটা নিজে বোঝান দেবো না।
আচ্ছা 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 ভাইয়া, থাকার অবস্থাটা কেমন এখানে
ভাই, তার অবস্থা সাপ পা কথা একজনের একজন হইতাছে না বর্তমানে।
থাকার অবস্থা
বর্তমানে?
বর্তমানে
রুমে গরমে থাকা যায় না, খুব
থাকার ক্রাইসিসটা তো খুবই
খুব কষ্ট, খুব
খারাপ,
কষ্ট, ঠিক না?
কষ্ট,
খানারও কষ্ট, খানারও কষ্ট, জানো না।
আচ্ছা, এটা তো কেউ জানে না, এরা জানে যে মালদ্বীপ যাইয়া থাকতেছে, সুন্দর খাইতেছে, ঘুমাইতে।
এটা জানে না। শুধু মুরগি খেতে পারবো মালদ্বীপ শুধু মুরগি, না না গরু কম মুরগি খেতে পারবো।
আচ্ছা।